মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলবো বলছেন শুভেন্দু অধিকারী। তৃণমূল দলের মুসলমান বিধায়কদের তিনি বাইরে ফেলবেন যদি তিনি 26-এ ক্ষমতায় আসেন। কি বলবেন, মুসলমান বিধায়কদেরকে বাইরে ফেলে দেবেন?
শুভেন্দুবাবু নিজে আগে থেকেই স্পষ্ট করে দিয়েছেন উনি কিন্তু সকলের বিধায়ক নয়, উনি শুধুই হিন্দুদের বিধায়ক। এবার কোন হিন্দুদের কথা বলছে? আমিও তো হিন্দু নয়নিকা, আমার কথা তো উনি বলছেন না, তাহলে কোন হিন্দুর কথা বলা হচ্ছে? সেই হিন্দুর কথা বলা হচ্ছে যাদেরকে হয়তো ওনারাই পায়ের তলায় পিষে মেরে দেয়। অর্থাৎ আমরা আগে কি কেন্দ্রিক বিষয় দেখে এলাম, কুম্ভ মেলায় কিন্তু চোখের সামনে একটা স্পষ্ট দৃশ্য দেখেছি। তো সেখানে আমরা দেখলাম হিন্দুদের ভুল নির্দেশিকায় হিন্দুরাই মারা যাচ্ছেন। ওই ভুল নির্দেশিকা যেই হিন্দুরা দিচ্ছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর মতো হিন্দু, এবং যাদেরকে রীতিমতো তাদের দেহত্যাগ করতে হচ্ছে তারা হচ্ছে সেই হিন্দুদের, যাদের কথাটা শুভেন্দুবাবু হয়তো নিজে মুখে উল্লেখ করছেন, তাদেরকে রীতিমতো একটা পাপেট বানিয়ে দেওয়া হচ্ছে। এবং শুভেন্দু অধিকারী ক্রমাগত যেই কথাগুলো বলে চলেছেন সেইগুলোতে কিন্তু বাংলার মানুষের কাছে একটা জিনিস স্পষ্ট, উনি দাঙ্গা লাগাতে চায় 2026-এর আগে। উনি যেই কথাটা বলছেন যে আমরা মুসলিম বিধায়কদেরকে চ্যাংদোলা করে বের করব, উনি কিন্তু সেখানে আবারও এনে দিচ্ছেন মুসলিম হিন্দু কোন ধর্মকেন্দ্রিক কথা। বারবার আমরা যখন কাউকে বিধায়ক হিসাবে নিয়োগ করি বা আমরা যখন ভোট প্রদান করি, আমরা কিন্তু তাতে ধর্মটা দেখি না নয়নিকা। আমরা কি দেখি? যে মানুষটা আমাদের সাথে কাজ করতে পারবেন কিনা, উনি আদৌ দেখতে পারবেন তো যে রাস্তাঘাটটা ঠিকভাবে পরিষ্কার হচ্ছে কিনা, উনি দেখতে পারবেন তো যে বাড়ির সামনে লাইটটা জ্বলছে কিনা। এই জিনিসটা যেই বিধায়ক স্পষ্টভাবে করতে পারে তাদেরকেই আমরা সেই বিধায়কের স্থানে বসাই। কিন্তু উনি যখন বুক ঠুকে কন্টিনিউয়াসলি বলে চলেছেন, এবং এটা কিন্তু আজকের নতুন ঘটনা নয়, তার আগেও আমরা বরাবরই দেখে এলাম শুভেন্দুবাবু পরপর হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কথাটা উল্লেখ করেই চলেছেন, ক্রমাগত ক্ষেত্রে করে চলেছেন। অর্থাৎ আমরা স্পষ্টভাবে একটা জিনিস বুঝতে পারছি যে এখানে একটা হিন্দু মুসলিমের দাঙ্গা লাগানোর পূর্ণ প্রচেষ্টায় শুভেন্দুবাবু রয়েছেন। কিন্তু ওনার কনফিডেন্স দেখে একটু হলেও আমার হাসি পাচ্ছে, কারণ 2026 যেটার জন্য হয়তো উনি এবং প্রত্যেকটা মানুষ লড়াই করে চলেছেন, আমরা বরাবরই একটা কথা বলেছি, আমাদেরকে পরীক্ষার আগের দিন পড়াশোনা করতে হয় না, কারণ আমরা গোটা বছর পড়াশোনা করি। শুভেন্দুবাবু কোনো কম্মেই লাগেনি বাংলার কোনো মানুষের জীবনেই, এবং তাই জন্যেই হয়তো ওনাকে বারবার সেই ধর্মের উস্কানিটা দিয়ে প্রত্যেকের সামনে আসতে হচ্ছে, এবং সেইটাই অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে ওনার টিভি মিডিয়ায় ভেসে থাকার। এটা তুমি একটু নিজে দেখো, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক এই জিনিসটা জানে যে বিগত কতদিন ধরে রীতিমতো প্রত্যেকটা বিষয় শুভেন্দু অধিকারীকে যখন ইন্টারভিউ নেওয়া হচ্ছে, ওনার কিন্তু মূল বক্তব্যটাই কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে ধর্মকেন্দ্রিক। ওনার কিন্তু এই বক্তব্য আমরা দেখছি না যে মেয়েগুলো সুরক্ষিত আছে কিনা, ওনার কিন্তু এই বক্তব্য আমরা দেখছি না যে এমপ্লয়মেন্ট ঠিকভাবে হচ্ছে কিনা, ওনার কিন্তু এই বক্তব্য আমরা দেখছি না যে রাস্তাঘাটগুলো ঠিকভাবে প্রকাশ হচ্ছে কিনা সকলের চোখের সামনে, বা বাড়ির সামনে লাইট জ্বলছে কিনা, বা বেসিক যেই কর্মক্রিয়া একটা বিধায়কের হওয়া উচিত সেই কর্মক্রিয়া থেকে কিন্তু উনি দূরে রয়েছেন, এটা আমরা চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছি। বারবার শুভেন্দুবাবু যখন একটার পর একটা কথা বলে চলেছেন, এর মাঝখানেই নন্দীগ্রামের ভিত যে তার টলমল করছে সেই জিনিসটাও শুভেন্দু অধিকারী ভালো মতোই জানেন। কিন্তু সেই বিষয়ে যদি কথা বলে তাহলে তো বিজেপির কাছে মুখ তুলে দাঁড়াতে পারবে না। তো তাই জন্য কি করতে হবে, বিজেপির পেটে যেই জিনিসটা আছে বা যেই জিনিসটা ওরা বরাবরই ছড়িয়ে এসছে বিভিন্ন ডাবল ইঞ্জিন সরকার যেই রাজ্যগুলোতে আছে সেই জায়গায়, ওই জিনিসটাই চেষ্টা করে যাচ্ছে যদি বাংলায় একটু করা যেতে পারে। কিন্তু খুব আশ্চর্যজনকভাবে শুভেন্দুবাবুর কতটাই পতন হচ্ছে সেটা ওনার ব্যবহার দিয়েই প্রকাশ পাচ্ছে। কিভাবে জানো? শুভেন্দুবাবু একসময় হয়তো স্পষ্ট রাজনীতিবিদ ছিলেন, উনি জানতেন যে কোন জিনিসটা করলে আমার ভোট ব্যাংকে একটা বড় কেন্দ্রিক এফেক্ট পড়তে পারবে। উনি এখন পুরোটাই প্রভাবিত বিজেপির মনোভাব দ্বারা। কেন বলছি? যেই জিনিসটা উত্তরপ্রদেশ খেয়েছে সেই জিনিসটা বাংলা খাবে, এটার কিন্তু কোনো স্ট্যাম্প মারা এসে নেই, এটার কোনো কিন্তু ফিক্সড কোনো রিজনিং নেই যে ওই জিনিসটাই বাংলা খাবে। উত্তরপ্রদেশ যেই জিনিসটা নিজের পেটে হজম করে সেই জিনিসটা কিন্তু বাংলা হজম করে না। এবং তাই জন্যই ক্রমাগত যদি আমরা তমলুক কাথির পরবর্তীতে আমরা যদি ইলেকশনগুলো দেখি, বিশাল কেন্দ্রিক ভোটে যে বিজেপি জিতেছে তা কিন্তু নয়। তারপরেও যদি আমরা একটার পর একটা মানে বাই ইলেকশনস দেখি, তারপরে কন্টাই যে ইলেকশনটা হলো সেখানেও যদি আমরা দেখি ক্রমাগত বিজেপির যেই রেজাল্টটা দাঁড়িয়েছে সেটা কিন্তু গ্রাফটা রীতিমতো নিচের দিকেই যাচ্ছে। এটাই আমরা বরাবরই দেখে আসছি। এবার 2026 যে ওরা রীতিমতো ওদের ভাইয়ের সাথে কোলাকুলি করবে সেই জিনিসটাও কিন্তু আর শুধুমাত্রই সময়ের অপেক্ষা। তো সেই জিনিসটা তো প্রকাশ করলে চলবে না, না হলে তো টিভিতে ভেসে থাকতে পারবো না, না হলে দুটো মিডিয়া চ্যানেল কভার করবে না। আর যদি মিডিয়া চ্যানেল কভার না করে তাহলে মোদিজি থেকে শুরু করে যে বিজেপির উচ্চ নেতৃত্বরা রয়েছে তাদের সামনে মুখ হিসাবে উঠবো কি করে? ঠিক যেই সমান ঘটনাটা যোগেশের প্রিন্সিপাল করেছিলেন, আমি নাম উল্লেখ করে বলছি, যোগেশের প্রিন্সিপাল যে বিজেপির একজন প্রতিনিধি, বিজেপির একজন পদাধিকারী, সেই জিনিসটা কিন্তু নতুন কারোর কাছেই জানার বিষয় নয়, প্রত্যেকেই জানে। তার পাশাপাশি যেই কথাটা শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে এসেও বললেন মূর্তি ভাঙা কেন্দ্রিক বিষয়, সেখানেও তো ধরা পড়ছেন বিজেপিরই লোকজন, সেই বিষয়ে তো উনি মৌনব্রত পালন করছেন, কোনো কথাই বলছেন না। কেন? সেই কথা বললে ওনার ভোট ব্যাংক, অর্থাৎ যেই হিন্দুদের কথা উনি বলছেন সেই হিন্দুরও 2 থেকে 3 জন কমে যাবে, তাই জন্যেই কি? এটাই হয়তো বাস্তব চিত্র। আর যেই কথাটা, যেই হিন্দু কেন্দ্রিক কথা উনি বলছেন, আমি স্পষ্ট কদিন আগেও বলেছিলাম, আমরা যারা হিন্দু আমরা আপনাকে বিধায়ক হিসাবে চাই না, আমরা বাস্তবেই চাই না যে আপনি আমাদের প্রতিনিধি হন। বাস্তবে আমরা একটা জিনিস জানি যে যেই মানুষটা নিজেই ধর্মের বিষয়ে অবগতই নয়, সেই মানুষটা কোনোদিনই ধর্মের মুখ হিসাবে আমাদের লোকেদের সামনে প্রকাশ হতে পারেই না। এবং সেই জিনিসটা আমরা প্রত্যেকে যারা হিন্দু ধর্মের লোকজন এবং যারা ধর্মীয় ব্যাপারে একটু হলেও অবগত, তারা এই জিনিসটা বিশ্বাস করি। এবং তাই জন্যেই হয়তো আমরা বারবার একটা কথাই বলছি যে এরকম উগ্রবাদী হিন্দু আমরা চাই না। হিন্দুত্ব কিন্তু কোনো কেন্দ্রিক এরকম উগ্র ছিল না। এই জিনিসটা এই বিজেপি আসার পরবর্তীতেই আমরা দেখছি। বরাবরই হিন্দুত্ব যেই জিনিসটা আমরা দেখে এসেছি যে হিন্দুর যেই বিভিন্ন, যদি আমরা স্বামী স্বামী বিবেকানন্দের কথা বলি, রামকৃষ্ণের কথা বলি, প্রত্যেকেই আমরা একটা জিনিস দেখেছি, তারা কিন্তু কোনোদিন ধর্মের বিভেদ করেনি। বরাবরই আমরা দেখে এসেছি যে স্বামী বিবেকানন্দ কিভাবে একজন মুসলিম কন্যাকে যখন কাশ্মীর ভ্রমণে গেছিলেন তখন সে তাকে দেবী রূপে পুজো করে এসেছিলেন। তো এই জিনিসটাই আমরা হিন্দুত্বের চিত্র হিসাবে জানি। তো সেখানে স্বামী বিবেকানন্দকে সরিয়ে কোনো হিন্দুই চাইবে না যে সেখানে শুভেন্দু অধিকারী এসে বসুক, এই জিনিসটা তো বাস্তবেই নয়, তাই তো? তো শুভেন্দু অধিকারীকে আমাদের হিন্দু মুখ হতে হবে, সেই জিনিসটা বাংলার কোনো হিন্দুই চায় না। এবং তাই জন্যেই আস্তে আস্তে যেটা আমরা দেখছি যে এই জায়গাটা উনি নিজের গড় বলে পরিচয় দেন, সেখান থেকেও কিন্তু আস্তে আস্তে জিনিসগুলো ভেঙে আসছে। অর্থাৎ আমি কিছুদিন আগের ইলেকশনের কথা বলছি এবং টাটকা খবর, হলদিয়ার যিনি বিজেপির বিধায়ক উনিও কিন্তু তৃণমূলে যুক্ত হলেন। অর্থাৎ এটাও স্পষ্ট করে দাঁড়াচ্ছে যে বিজেপির সাথে কেউই থাকতে চাইছে না। এবার বাস্তব কারণটা কোথায় এসে দাঁড়াচ্ছে? বাস্তব কারণটা কিন্তু এইখানেই যে যেই কেন্দ্রিক হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চলেছে, এই জিনিসটা যে বাংলার মানুষ খাচ্ছে না, এই বিজেপির লোকজনরাও সেটা বুঝতে পারছে। খুব আশ্চর্যজনকভাবে শুভেন্দুবাবু এটা বুঝতে পারছেন না, নাকি একটা জিনিস বলতে পারি, শুভেন্দু অধিকারী হয়তো ওই যে কথাটা আমি আগেও বলেছিলাম যে বিজেপির যে শনির দশা, ওই জিনিসটা শুভেন্দু অধিকারীর সাথে সাথেই বিজেপিতে এসেছিল, তো সেই জিনিসটাই হয়তো একদম মধ্য গগনে রয়েছে, তাই জন্যেই হয়তো শুভেন্দুবাবুর এত বাজে দশা। কারণ হিন্দু এবং মুসলিম কেন্দ্রিক বিষয় নয়, আমরা বাস্তবে উনি হয়তো সংবিধানটাও পড়েনি, সংবিধান কিন্তু কোনো কেন্দ্রিক বিষয়তেই ধর্মের বিভেদ সৃষ্টি করাটা পছন্দ করে না। সংবিধান কিন্তু বরাবরই একটা কথা বলেছে, যখন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পাবলিকের কিন্তু কোনো ধর্মীয় ভাগ নেই, প্রত্যেকটা মানুষই কিন্তু জনগণ, জনগণদের পরিষেবা দেওয়াটাই কিন্তু একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভের মূল কাজ। সেখানে যখন উনিই ভাগ করে দিচ্ছেন, উনি নিজেই বলে দিচ্ছেন যে আমি এই শতাংশ লোকজনদের প্রতিনিধি নই। তো সমানভাবে যখন আপনি ওই শতাংশ লোকজনদের প্রতিনিধি নয়, যেই শতাংশ লোকজনদের প্রতিনিধি আপনি হতে চান, তারাও আপনাকে কতটা গ্রহণ করছে সেটা তো আপনাকে দেখতে হবে, তাই না? আমরা কিন্তু আপনাকে গ্রহণ করছি একদমই না, এটা ভীষণভাবে স্পষ্ট।
পাশাপাশি মধ্যপ্রদেশ এবং গুজরাটের একটি ঘটনা আমরা দেখতে পেলাম, নিন্দনীয় ঘটনা। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ পেল এবং সেই কাপ পাওয়ার সঙ্গে সঙ্গে জয়ের উল্লাসে কিছু হিন্দু যুবক মুসলমানদের একেবারে মসজিদে গিয়ে বোমা বিস্ফোরণ করলেন এবং সেখানের উল্লাসের চিত্র একেবারে ফুটে উঠল সংবাদ মাধ্যমের পাতায় পাতায়। তারা একদম মুসলমানদের যখন সেখানে সেই সময় বিভিন্ন রকমের নিয়ম নীতি চলছিল মসজিদে, সেখানে গিয়ে বোমা ফাটালেন, উল্লাস করলেন। কি বলবেন এরকম চিত্র সম্পর্কে?
এই জিনিসটাই উনি হয়তো বাস্তবে চাইছেন যে বাংলাতেও হোক, এবং তাই জন্যেই যখনই উনি বক্তব্য রাখেন, যখনই উনি কথা বলেন, যখনই উনি কোনো কেন্দ্রিক প্রেস মিডিয়ায় কোনো বক্তব্য রাখছেন, তখনই গোটা বিষয়টাই ধর্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। এই ধর্মের যে হোলটা ওনারা বিজেপি শাসিত অঞ্চলগুলোতে করতে পেরেছে, সেই জিনিসটাই বরাবরই চেষ্টা হয়েছে ওনার নন্দীগ্রাম থেকে শুরু করে সব জায়গাতেই ছড়িয়ে দেওয়ার। অর্থাৎ নন্দীগ্রামে উনি চেয়েছিলেন এই বীজটাই পুঁতে দেওয়ার। আমি ঠিক কাল বাদে পরশু 14 তারিখ নন্দীগ্রাম দিবস। সেই নন্দীগ্রাম দিবসে যেই মানুষরা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে থেকে কিন্তু দুজন মুসলিম। কেউ কিন্তু এই জিনিসটা দেখেনি সেই সময় যে কে হিন্দু কে মুসলিম। যখন পুলিশরা গুলি চালাচ্ছিলেন তখন কিন্তু এই বাদ বিচার করে কেউ দেখেনি যে না হিন্দুকে মারবো বা মুসলিমকে মারবো, হিন্দুকে মারবো না বা হিন্দুকে মারবো মুসলিমকে মারবো না। তারা কিন্তু প্রত্যেকেই শহীদ। ওনাদের নাম কিন্তু আমরা শহীদ বেদিতে খুব সসম্মানেই রেখেছি। কেন জানেন? কারণ বরাবরই যখনই তুমি যুদ্ধের কথা বলো বা যখন স্বাধীনতা সংগ্রামের কথাও বলি, তখন কিন্তু সব কেন্দ্রিক বিষয়তেই ভিন্ন ধর্মের লোকজনরা এক হয়ে বিরোধী শক্তির বিরুদ্ধে লড়েছে, এই জিনিসটাই হয়ে এসছে। কিন্তু যখন আমরা দেখছি বিজেপির রাজনীতির কথা, তখন আমরা একটা জায়গায় স্পষ্ট, বিজেপি হচ্ছে এই জমানার ব্রিটিশ, এবং এই বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে সব ধর্মের লোকজনদেরকেই এক ছাতার তলায় আসতে হবে। যেই জিনিসটা ঠিক ব্রিটিশের বিরুদ্ধে আমরা সাধারণ মানুষরা করেছিলাম, যারা স্বাধীনতা সংগ্রামী তারা করেছিলেন, ঠিক সেম স্ট্র্যাটেজি আমাদেরকে 2026-এও আপনাতে হবে এবং সেই জিনিসটাই কিন্তু আপনাবে বাংলার প্রত্যেকটা মানুষ। বিজেপি ক্রমাগত নিচের দিকে যে চলে যাচ্ছে, ওরা কদিন পরে ওই যেই কথাটা আমি বললাম ভাইয়ের সাথে কোলাকুলি করে বসবে, এবং সেই জিনিসটাই হতে চলেছে। যদি বারবার ধর্মের কথা ওরা তুলছে, সেই ধর্মের শিক্ষার কথা তো ওরা তুলছে না। আমি বরাবরই একটা কথা বলি, ধর্মও কিন্তু বাস্তবে একটা শিক্ষা, তাই জন্যই হয়তো গীতা, বাইবেল, কুরআন রয়েছে, সেটা তো পড়তে হয়। যদি মানুষ পুঁথিগত বিষয় শিক্ষিতই না হয় তাহলে এই জিনিসগুলো পড়ে উঠতে পারবে না। যারা এই ধর্মকেন্দ্রিক রাজনীতি করার চেষ্টা করছে তারা সেই বিষয়ে শিক্ষিতই নয়। আমি একটা সোজা চ্যালেঞ্জ ছুড়ছি শুভেন্দুবাবুকে, আপনি যে গীতার কথা, যে গীতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বই বলে আমরা পরিচিত, এবং সেই জিনিসটা কর্মকেন্দ্রিক বিষয়েও প্রকাশ পায়, সেই গীতার কটা শ্লোক আপনি জানেন বলুন তো? সেই গীতা কি আপনি আদৌ পড়েছেন? আজকে যে আপনি হিন্দুদের মুখ হওয়ার প্রচেষ্টা করছেন, আপনি হিন্দু ধর্মের ব্যাপারে কতটাই অবগত? আর ধর্ম থেকে শুরু করে যখন রাজনীতির কথা বলি, দুটোই কিন্তু একটা বৃহৎ সমুদ্র। যখন স্বয়ং ইন্দ্রদেবও এই জ্ঞানটা, ধর্মের জ্ঞানটা সামারাইজ করে কোনো এক ঋষিমুনিকে দিয়ে উঠতে পারেননি, তখন আপনি আমি কে বলুন তো? আর আপনি যখন বারবারই ধর্মের মুখ হওয়ার প্রচেষ্টা করছেন, তখন তো এই প্রশ্নটা চলেই আসে যে সেই ধর্মের বিষয় আপনি আদৌ কতটা অবগত? সত্যি কি অবগত, নাকি সত্যি কাঁচকলা খাইয়ে বেড়াচ্ছেন প্রত্যেকটা মানুষকে? অর্থাৎ যেইভাবে টুপি পরিয়ে বেড়াচ্ছেন, বোকা বানিয়ে বেড়াচ্ছেন, সেই জিনিসটা কিন্তু 2026-এর আগেই ফাঁস হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে 2026-এ আপনারা সেই জিনিসটারই রেজাল্ট আপনাদের নিজে হাতে পেয়ে যাবেন। 2026-এ বিজেপি বিদায় যাবে।